আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে গরুর ভুড়ি রান্না করছি আর সেই সাথে ঢেঁড়স রান্না করে নিচ্ছি। তো ঢেঁড়সটা আমি রান্না অলরেডি মশলা দিয়ে বসাই দিচ্ছি অন্য একটা পাশে। তো আর করছি হলো ভুড়ি লবণ দিয়ে লেবু দিয়ে কিন্তু কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। আমি ভুঁড়িটাকে ভালো মতো পরিষ্কার করে কিন্তু ক্লিন করে তারপরে কিন্তু আমি লবণ আর লেবু দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। আর এখন আমি তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব। এখানে আমি নর্মালি যে যে তেজপাতা, গরম মশলা যা যা দেওয়ার পেঁয়াজের সাথে দিয়ে আদা বাটা, রসুন বাটা দিয়ে কিন্তু আমি এটাকে ভালো মতন দশ পনেরো মিনিটের মতন ভাজবো। তারপরে কিন্তু আমি মশলাটা দিব। আর এখানে আমি টমেটো সসটাও করে নিচ্ছি, এটা এখন দিয়ে দিব। তারপর এক এক করে আমি সব মশলাগুলি দিব। এইভাবে ভুঁড়িটা রান্না করলে এত সফট হয়। আমি আমার মাকে দেখেছি সবসময় যখন গরিব গরুর ভুঁড়িটা রান্না করে সে কিন্তু খুব ড্রাই করে ফেলতো না, একটু ঝোল ঝোল রাখতো। তো তো এইভাবে রান্না করলে করে যদি ভুঁড়ি খাওয়া হয়, আসলে বয়স্ক লোক বা ইয়াং সবাই কিন্তু এই ভুঁড়িটা খেতে পছন্দ করবে। যেহেতু আমি খুব সফট করে একটু পানি দিয়ে ঝোল করে রান্না করব, তো এইভাবে রান্না করলে কিন্তু বয়স্ক লোকরাও খুব মজা করে খেতে পারবে। তো এই তো আমার আব্বারও খুব পছন্দ ছিল ভুঁড়ি। তো মাকে দেখতাম এভাবে করে একটু পানি দিয়ে ঝোল ঝোল করে রাখে, কখনোই আমি দেখিনি ড্রাই করে ফেলে। অনেকে ড্রাই করে ভুঁড়িটা রান্না করে, কিন্তু আমার কাছে ঝোল ঝোল রান্নাটাই বেশি ভালো লাগে। তা আমি কিন্তু সবশেষে আমার ঘরে তৈরি যে মশলাটা সেটা উপরে দিয়ে আর, আর দুই মিনিটের মতন রেখে দিচ্ছিলাম। সাথে কিন্তু আমি আলুও অ্যাড করছি। এই তো দেখতে পাচ্ছেন আমার ভুঁড়িটা কিন্তু রান্না হয়ে গেছে। এটা একদম গ্রেভি, মানে একদম কিন্তু ড্রাইও হয় নাই আর এতটা সফট হয়েছে। আপনি একদম অনায়াসে বাচ্চা থেকে শুরু করে বয়স্ক লোক সবাই কিন্তু এটা টেনে হাত দিয়ে কিন্তু ইয়ে করলেই সফট একদম খুলে যাবে, এত নরম করে ফেলছি আমি। তো এখন ঢেঁড়স ভাজি আর ভুঁড়ি দিয়ে খেয়ে খাবো। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবার কাছে ভালো লেগেছে আমার ভুঁড়ি আর ঢেঁড়স ভাজি রান্না। তো সবাই ভালো থাকেন। আজকে এইভাবে রান্না করলাম। তো আল্লাহ হাফেজ।